স্মৃতিকণা স্টাডি ঘরে সবাইকে স্বাগত। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভালো লাগবে। কোন ভিটামিনের অভাবে মানুষ কালো হয়ে যায়? সঠিক উত্তর ভিটামিন ডি এর অভাবে। কোন মাছের তেল খেলে আমাদের শরীরে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়? সঠিক উত্তর টুনা মাছ। কোন দেশে কুকুর পোষার জন্য লাইসেন্স দরকার হয়? সঠিক উত্তর কিউবা। পৃথিবীর কোন দেশে যৌতুক নেওয়ার জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয়? সঠিক উত্তর ইতালি। মানুষের পরে সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কোনটি? সঠিক উত্তর শিম্পাঞ্জি। জন্ডিস হলে শরীরের কোন অঙ্গ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়? সঠিক উত্তর লিভার। কোন মাছ খেলে রক্তশূন্যতা রোগ ভালো হয়ে যায়? সঠিক উত্তর ট্যাংরা মাছ। কোন সবজি আমাদের শরীরের মধ্যে থাকা জীবাণু দূর করতে সাহায্য করে? সঠিক উত্তর করলা। কোন মাছ খেলে আমাদের শরীরের হাড় ও মাংসপেশি মজবুত হয়? সঠিক উত্তর শোল মাছ। বিশ্বের কোন দেশের লোকেরা অতিথি এলে জিভ বের করে স্বাগত জানায়? সঠিক উত্তর তিব্বত। কোন গাছের পাতা খেলে 300টিরও বেশি রোগ ভালো হয়ে যায়? সঠিক উত্তর সজনে পাতা। কোন গাছের মূল খেলে শারীরিক দুর্বলতা কেটে যায়?
সঠিক উত্তর সর্পগন্ধা গাছের মূল। বিশ্বের কোন দেশের লোকেরা সবচেয়ে বেশি সাইকেল ব্যবহার করে? সঠিক উত্তর নেদারল্যান্ড। কোন ফলে সবথেকে বেশি ভিটামিন থাকে? সঠিক উত্তর পেঁপে। কোন পতঙ্গ বিলুপ্ত হয়ে গেলে মানুষের সবথেকে বেশি ক্ষতি হবে? সঠিক উত্তর মৌমাছি। অতিরিক্ত মাছ খেলে আমাদের শরীরের কোন অঙ্গের ক্ষতি হতে পারে? সঠিক উত্তর ত্বকের। খালি পেটে কোন খাবার খেলে আমাদের শরীরের রক্ত পরিষ্কার হয়? সঠিক উত্তর কাঁচা হলুদ। ভাতের সাথে বেশি কাঁচা লবণ খেলে শরীরে কী সমস্যা হয়? সঠিক উত্তর উচ্চ রক্তচাপ হয়। কন্যা সন্তান হলে বাবার আয়ু কতদিন বেড়ে যায়? সঠিক উত্তর 74 সপ্তাহ। মানুষের শরীরে স্ট্রোক কোন অংশে হয়? সঠিক উত্তর মস্তিষ্কে হয়। বন্ধুরা, আমার এই রকমের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।